কার্বনেটের তাপীয় স্থায়িত্ব যদি আমরা শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামি তাহলে ক্রমশ বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? এখানে শুধু লেখা আছে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার কারণ কি? আমাদের কার্বনেট, সালফেট এই জাতীয় যখন যৌগগুলো তৈরি হবে, রুলস কিন্তু আমাদের একই, ক্যাটায়ন আর অ্যানায়ন। ক্যাটায়ন এবং অ্যানায়ন দুজনের আকার যদি প্রায় সমান হয় অথবা সমান হয় তো তাদের স্থায়িত্ব বেশি হবে। কিন্তু যদি আমার ক্যাটায়ন ছোট হয়, অ্যানায়ন বড় হয়, তাহলে তার তাপীয় স্থায়িত্ব কমে যাবে। আমাদের যে কার্বনেট মূলকটা দেখতে পাচ্ছ, এটা হলো বড় অ্যানায়ন। আমাদের বড় অ্যানায়ন কে কে আছে? কার্বনেট আছে, সালফেট আছে, এগুলো বড় অ্যানায়ন। ছোট অ্যানায়ন কোনগুলো? হাইড্রক্সিল, হ্যালাইড, এগুলো আমাদের হচ্ছে ছোট অ্যানায়ন। নাইট্রেট, এটাও বড় ক্যাটায়ন। বাইকার্বনেট, এটাও বড় ক্যাটায়ন, বড় অ্যানায়ন। এগুলো হচ্ছে বিগ অ্যানায়ন, এটা হলো বিগ অ্যানায়ন। এখন শ্রেণীর প্রথম যে মৌলটা আছে lithium, lithium carbonate, sodium carbonate, potassium carbonate, rubidium carbonate, caesium carbonate. উপর থেকে যদি নিচে নামি তাহলে পরমাণুর আকার কি হবে? জোরে বলবা, এই পর্যন্ত যেন শোনা যায়। বৃদ্ধি পাবে। তাহলে উপরের যে মৌলটা আছে এই মৌলটা ছোট ছোট না বড়? আর কার্বনেটটা, তাহলে এ তাপীয় স্থায়িত্ব কি হবে? বেশি হবে না কম হবে?
কম।
আমরা যদি এই দুটোর মধ্যে কম্পেয়ার করি, লিথিয়াম আর সোডিয়াম, এই দুটোর মধ্যে বড় কে?
সোডিয়াম।
সোডিয়াম বড়। ক্যাটায়নের আকারের উপর নির্ভর করছে, যে ক্যাটায়নটা যত বড় হবে তার তাপীয় স্থায়িত্ব তত বেশি হবে। তাহলে লিথিয়াম আর সোডিয়ামের মধ্যে কে বড়?
Sodium.
তাহলে কার স্থায়িত্ব বেশি হবে? এবার এই দুটোর মধ্যে কম্পেয়ার করো, পটাশিয়াম আর সোডিয়াম, কার আকার বড় হবে?
Potassium.
তাহলে কার স্থায়িত্ব বেশি হবে?
Potassium.
আর এর স্থায়িত্ব?
কম।
এই তিনজনের মধ্যে কার স্থায়িত্ব বেশি হবে?
Potassium carbonate.
পটাশিয়ামের স্থায়িত্ব হবে। এবার আমি এখানে আসি, এই দুজনের মধ্যে কার স্থায়িত্ব বেশি হবে?
রুবিডিয়াম।
কেন বেশি হবে রুবিডিয়ামের?
আকার বড়।
কার আকার বড়?
রুবিডিয়াম।
রুবিডিয়ামের আকার বড়, এরও আকার বড় এবং এটাও বড়, প্রায় কাছাকাছি চলে আসছে।
ক্যাটায়ন
সুতরাং এর স্থায়িত্ব এর তুলনায় কিছুটা বেশি হবে।
বেশি হয়।
এবার এই দুটোর মধ্যে যদি আমরা দেখি সিজিয়ামের বেশি হবে।
সিজিয়াম কার্বনেট।
তাহলে যদি প্রশ্নটা আমাদের আসে তাপীয় স্থায়িত্ব বৃদ্ধির কম, বৃদ্ধি বলতে কি বোঝো?
ছোট থেকে বড়।
তাপীয় বৃদ্ধি বলতে কি বোঝো?
বৃদ্ধি মানে কি? ছোট থেকে ক্রমশ আস্তে আস্তে বাড়বে।
বড়
তাহলে আমরা প্রথমে কোন যৌগটাকে রাখবো যার তাপীয় স্থায়িত্ব সব থেকে কম?
সব থেকে কম
তাহলে কার তাপীয় স্থায়িত্ব সব থেকে কম হলো?
lithium carbonate,
তাহলে এই হবে সব থেকে ছোট। তারপরে sodium carbonate, তারপরে potassium carbonate, তারপরে rubidium, তারপরে caesium Carbonate.
sodium carbonate, potassium carbonate, rubidium carbonate, caesium carbonate.
এবার যদি এমসিকিউ এখান থেকে বললো যে ধরো বললো লিথিয়াম কার্বনেট দিল, ধরো পটাশিয়াম কার্বনেট, তারপরে দিল ধরো সিজিয়াম কার্বনেট, তারপর আমার দিল ধরো ম্যাগনেসিয়াম কার্বনেট দিয়েছে। ভাবতে হবে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম যে পর্যায়ে আছে, ম্যাগনেসিয়াম কি সেই পর্যায়ে আছে?
না,
ম্যাগনেসিয়াম কোন পর্যায়ের মৌল?
ম্যাগনেসিয়াম 4 4 4 নম্বর,
সৌম্যা। সোডিয়াম কোন পর্যায়ে আছে? সোডিয়াম হালিনা 3 নম্বর পর্যায়ের মৌল, এ 3 নম্বর পর্যায়ের মৌল।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর।
এবার এদের মধ্যে কেউ কি 3 নম্বর পর্যায়ের মৌল আছে? নাই, তাই তো? তাহলে 3 নম্বর পর্যায়ের মৌলকে সোডিয়াম, তাই তো? বলেছে কি যে কার তাপীয় স্থায়িত্ব সব থেকে বেশি, এর না, একে বাদ দেওয়া, থাকলো তিনজন। তিনজনের মধ্যে পটাশিয়াম, সিজিয়াম, রুবিডিয়াম, এদের ডাইন দিকে ম্যাগনেসিয়াম অবস্থান করছে। তো ডাইন দিকে গেলে পরমাণুর আকার কি হয় বাঁদিকের থেকে?
বৃদ্ধি পাবে না, হ্রাস পাবে, হ্রাস পাবে।
হ্রাস পাবে। তাহলে এর আকার হ্রাস পাওয়ার কথা, কিন্তু পর্যায় বরাবর পটাশিয়ামটা কোথায় আছে? ম্যাগনেসিয়ামের আগে না পরে পর্যায়ে?
পরে।
তাহলে ম্যাগনেসিয়াম এইখানে আছে, এইখানে আছে সোডিয়াম, এই পটাশিয়াম এখানে আছে সোডিয়াম। তাহলে সোডিয়ামের থেকে পটাশিয়াম কি বড়?
বড়,
সোডিয়ামের থেকে পটাশিয়াম বড়, পটাশিয়ামের আর এইখানে আছে ম্যাগনেসিয়াম, তাহলে ম্যাগনেসিয়ামের থেকে সোডিয়াম বড়, সোডিয়ামের থেকে পটাশিয়াম বড়। তাহলে পটাশিয়াম যদি বড় হয় তাহলে ম্যাগনেসিয়ামের তুলনায় এর স্থায়িত্ব কি হবে?
বেশি হবে।
বেশি হবে। তাহলে এ বাদ গেল, এবার থাকলো দুজন, এই দুজনের মধ্যে কে বড়?
সিজিয়াম,
তাহলে কার স্থায়িত্ব বেশি হবে?
Caesium carbonate.
Caesium carbon. আমার এইভাবে অর্ডারও আসতে পারে, এভাবে আসতে পারে। এবার আমাকে দিল যে ক্যালসিয়াম কার্বনেট, তারপরে দিল বেরিয়াম কার্বনেট, তারপরে আমাকে দিল ধরো ম্যাগনেসিয়াম কার্বনেট, তারপর আমাকে দিল স্ট্রনসিয়াম কার্বনেট। এটাকে দিলাম। কি কি দিয়েছি? Calcium carbonate, barium carbonate, magnesium carbonate, strontium carbonate. এই যে আমরা চারটে কার্বনেট দেখতে পাচ্ছ, এই চারটে কার্বনেটের ক্ষেত্রে কার্বনেট আমার বড় অ্যানায়ন। তাহলে এখন বড় ক্যাটায়ন খুঁজতে হবে, এদের মধ্যে সব থেকে বড় ক্যাটায়নকে এখান থেকে আমরা খুঁজবো সব থেকে বড় ক্যাটায়ন বেরিয়াম, তাহলে এ হলো সবার থেকে বড়, তাই তো? আচ্ছা, এ হলো এক নম্বর সবার থেকে বড়, এরপরে কি আছে?
Strontium.
Strontium, এর থেকে এ একটু ছোট, তারপরে কি হবে? ক্যালসিয়াম, Calcium হলে এটা থেকে একটু ছোট, তারপরে সবশেষে হলো ম্যাগনেসিয়াম 4।
Calcium.
তাহলে যদি এর বৃদ্ধির ক্রম দেয় তাহলে সব আগে কাকে লিখবো?
Magnesium carbonate.
Magnesium, magnesium carbonate, magnesium carbonate চলে গেল। এবার কে থাকলো?
Calcium carbonate.
Calcium carbonate.
Calcium carbonate, তাহলে ক্যালসিয়াম কার্বনেট হলো, তাহলে বাদ দিয়ে দাও এই দুজনের মধ্যে Strontium carbonate বাদ দাও, কে থাকলো?
Strontium carbonate. Barium carbonate.